हेलो गाइस, और एक लेके आए हम न्यू वीडियो। দেখতে পাচ্ছ গাইস, আমরা কীভাবে ভিপিএস এডিটগুলো করতেছি তোমরা দেখতে পাচ্ছ। শর্টগুলো আমি কীভাবে বানাচ্ছি তোমরা তো দেখতে পাচ্ছ, এই চ্যানেলেই আছে শর্টগুলো, তোমরা আমি কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে পাচ্ছ। তারপর গাইস আমি কী অ্যাপ দিয়ে এডিট করি তা তোমাদের দেখাবো আজকে, আর কী অ্যাপ দিয়ে আমি ফটোগুলো ডাউনলোড করি তাও তোমাদের দেখাবো। তোমরা ফুল ভিডিও ইউজ করো, তাছাড়া কিছু শিখবে না। ফুল ভিডিও ইউজ করো, তাহলে তোমরা জানবা কীভাবে আমি এডিট করতেছি, কীভাবে সব করতেছি গাইস। তোমরা লাস্ট পর্যন্ত দেখো গাইস, সব কিছু তোমরা দেখাবো, কী অ্যাপ দিয়ে এডিট করতেছি, কী অ্যাপ দিয়ে ফটো ডাউনলোড করতেছি গাইস, সব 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 আমি আজকে দেখাবো। আর গাইস আরেকটা কথা বলতেছি গাইস, তোমরা এরকম ভিডিও বানাও, এখন বর্তমানে ট্রেন্ডিং চলতেছে গাইস, এরকম ভিডিও বানাও, তিন মাসে চ্যানেল গ্রো হয়ে যাবে গাইস, তিন মাসের মধ্যে চ্যানেল গ্রো হয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি গাইস, আমি এরকম টিপস ফলো করেছি, তার জন্য তোমাদের বলতেছি তিন মাসের মধ্যে চ্যানেল গ্রো হয়ে যাবে। তারপর গাইস যখন মেন টিমে চলে যাই, অত কথা বাদ দিয়ে চলে যাও এখন হোম স্ক্রিনে, হোম স্ক্রিনে দেখতে পাচ্ছি।
ঠিক আছে গাইস, চলে এলাম হোম স্ক্রিনে, দেখতে পাচ্ছেন ইনশট অ্যাপস। তারপর ইনশট ওপেন করবা, ভিডিওতে ট্যাপ দিবা, ভিডিওতে নেক্সটে ট্যাপ দিয়ে দিবে গাইস। আমি যেরকম ভিডিও নিচ্ছি তোমার সেরকম একটা ভিডিও নিয়ে নাও। দেখলে গাইস আমি যেরকম ভিডিও নিই তোমার সেরকম একটা ভিডিও নিয়ে নাও। গাইস আমি যেখানে যেখানে টিপতেছি তোমার সেখানে সেখানে টিপু গাইস, তাহলে বুঝবে এডিটটা কি। এখন আমি সাউন্ডটা লো করে দিলাম। তারপর গাইস একটা ফটো, যে কোনো ফটো নিয়ে নিবা। আমি এখন যে কোনো একটা ফটো নিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। ফটোর অ্যাপসটা লাস্টে আমি বলে দেবো কী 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 অ্যাপস দিয়ে আমি ফটোগুলো ডাউনলোড করি আর কী অ্যাপস দিয়ে আমি ব্লারগুলো সরাই, সব বলে দেবো। আমি এখানে একটা ফটো নিয়ে নিলাম, ফটোটা দেখতে পাচ্ছ গাইস, আমি এখানে একটা ফটো নিয়ে নিলাম। যে কোনো পোষা পশু পাখির ফটো নিলে হয়ে যাবে। আমি যেভাবে লাগাচ্ছি তোমার সেভাবে লাগাও। আমি এখন চারটা কপি করে নেবো, একরকম চারটা লাগবে, চারটা একরকম কপি করে দিলাম। আমি যেখানে যেখানে লাগাচ্ছি তোমার সেখানে সেখানে লাগাবা। আমাদের কাটানো হয়ে গেল। এখন আমি আবার অন্য ফটো লাগাবো। তো দেখতে থাকো গাইজ আমি কী কী ফটো লাগাচ্ছি। তোমাদের লাস্টে আমি অ্যাপসটা বলে দেবো কী কী অ্যাপস দিয়ে আমি ফটো ডাউনলোড করি, লাস্টে বলবো ওটা। তোমরা দেখো আমি কী কী ফটো লাগাচ্ছি, কী কী জিনিস লাগাচ্ছি, তোমরা দেখতে থাকো গাইজ। মনোযোগ দিয়ে দেখো, তোমরা এডিট একদিনে শিখে যাবে গাইজ, মনোযোগ দিয়ে দেখো, একদিন এডিট শিখে যাবা। দেখো গাইজ আমি কী কী লাগাচ্ছি এখন।
এরকম এডিট গাইস তোমাদের কেউ শিখাবে না, আমার মতন এডিট তোমাদের কেউ শিখাবে না, আমি গ্যারান্টি দিচ্ছি গাইস। শুধু কেউ শিখায় এরকম এডিট जो কমেন্ট করেগা ওই শুনেগা গাইস। দেখতে পাচ্ছ গাইস আমি এখন যে কোনো পশু পাখি দিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আমি এখন এটা ফুল করে দেবো। তোমরা তো গাইস মনোযোগ দিয়ে দেখো গাইস, আমি যেখানে যেখানে যেগুলো পশু পাখি লাগাচ্ছি তোমার সেখানে সেখানে লাগাবা, আমি যেখানে লাগালাম তোমার সেখানে সেখানে লাগাবা, আমি যেখানে ট্যাপ দিচ্ছি তোমার সেখানে টিপো গাইস। আমি গ্যারান্টি দিই একদিন এটি শিখে যাবে গাইস, এরকম করে কেউ তোমাদের এটি শিখাবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। তারপরে একটা মিউজিক মিউজিক নিয়ে নিবা, যে কোনো মিউজিক মানে বন্দুকের কোনো গান স্ক্রিনে মিউজিক নিয়ে নিবা। আমি যেমন একটা গান স্ক্রিনে মিউজিক নিয়ে নিলাম, তোমরা নিতে পারো, অন্য রকমের মিউজিক নিতে পারো গাইস। আমি আমার মতন মিউজিক নিতে হবে না তোমাদের, যেগুলো ট্রেন্ডিংয়ে আছে সেগুলো মিউজিকের দরকার। আমি তো আমার কাছে যেগুলো আছে তোমাদের ওইগুলো দিয়ে দেখাচ্ছি। দেখো গাইস আমি কী কী লাগাচ্ছি তোমরা দেখো, মনোযোগ দিয়ে দেখো। আমি যেখানে যেখানে যেগুলো লাগাচ্ছি তোমার সেখানে সেখানে দেখো গাইস। ওই একদিনে এটি শিখে যাবে গাইস, আমি সেলি বলছি একদিনে এটি শিখে যাবা। দেখতে থাকো আমি কী কী করতেছি এখন। এখন একটা সং লাগাবো, যেগুলো সং গাইস ট্রেন্ডিংয়ে চলতেছে বর্তমানে সেগুলো সং লাগাবা, তাহলে তো ভাইরাল হবে গাইস ভিডিওটা। সং আমি একটা লাগিয়ে দিলাম, তারপর গাইস এখন হয়ে গেছে আমাদের ভিডিওটা। আমি সেভ করবো, টু কে দিয়ে সেভ করবো না ফোর কে দিয়ে সেভ করবো গাইস, একদম এইচডি কোয়ালিটি আসবে গাইস। ঠিক আছে গাইস আমার এডিট হয়ে গেছে এখন।
কেমন লাগলো গাইজ ভিডিওটা? অবশ্যই ভালো ভালো লাগলে লাইক করে দিবা, আর ভয়েসটা কেমন লাগলো গাইজ অবশ্যই কমেন্টে জানাবা। কেন গাইজ আমার কাছে তো অত দামি মাইক্রোফোন নেই না, আমি একটু কম দামি মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি। ভয়েসটা যদি ভালো লাগে অবশ্যই আমি কমেন্টে জানাবা যে ভয়েসটা ভালো লাগলো। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ঠিক আছে, বন্দে মাতরম, জয় হিন্দ।